শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো Sukumarifamily চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, বড়োদেরকে জানাই প্রণাম আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত জানালাম। আর এখন বাজে পৌনে নটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো ইন্ডাকশানটা চালিয়ে রেখে দিয়েছি। তো দেখো মেয়েদেরকে কি খাবার দিলাম আজকে। তো ছোটোটার জন্য দুধ চকোস, বনভিটাও একটুখানি দিয়েছি, আর বড়টার জন্য বনভিটা আর বিস্কুট। এটা হচ্ছে ওদের সকালবেলার খাবার। সতেরো চ। তো বন্ধুরা, বৃষ্টি পড়ছিল আর বাড়িতে তো কেউ নেই। চ চ চ, বাড়িতে কেউ নেই, বৃষ্টি পড়ছিল, তাই জন্য পাশের বাড়ির ভাইটাকে বলেছি টোটো করে নিয়ে যেতে, যার টোটো করে আবার আজকে ভ্যাকসিন দিতে যাব ছোটো মেয়েকে। তো দেখো আগে আগে যাচ্ছে। তো বড় মেয়ের আজকে পরীক্ষা। নকুচা নকুচা নকুচা, বেরো বেরো, আসছি আসছি। হ্যাঁ দেখো বেরিয়ে পড়েছি, তালা দেওয়া হয়ে গেছে। এই গাড়ি নিয়ে চলেছে নি। ওট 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 ওট, থামতে দে, চল।
মামা
দেখো আমার ছোট মেয়ে চিপসের মধ্যে দিয়ে, এইটা এইটা আচ্ছা, এই যে চিপসের মধ্যে দিয়ে পেয়েছে সোনার আংটি।
এই তো এইটা
হ্যাঁ বন্ধুরা, এখন বাজে পৌনে দুটো। তো আমি বড় মেয়েকে স্কুলে দিয়ে এসে অনেক কাজ করেছি, রান্না বান্না করেছি, দৌড়াদৌড়ি করে ঘর ঝাড় পোছ করেছি, কাচাকুচি করেছি, অনেক কিছু করেছি, কিন্তু আমার একটু সময় হয়নি যে ফোনটা ধরে ভিডিও করব। রান্না করেছিলাম লোটে মাছ আর ভাত, আর তারপর দেখছি যে অনেক কিছু সবজি পচে যাচ্ছে, তো সেগুলোকে একদম একটা চচ্চড়ি মতন করেছি। আর আমার বর নিয়ে এসেছিলো ইলিশ মাছ, সেটাকে আমি ভেজে রেখে দিয়েছি, সেটা কালকে করব। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে আমার ছোটো মেয়েকে নিয়ে যাচ্ছি, এই যে বিড়ালে কামড়েছিল, তাই জন্য একটা কার্ড দিয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো এই মানে একটা তারিখে আমরা ইঞ্জেকশান দিয়েছি, আরও তিনটে জায়গা তিনটে তারিখ যেতে হবে। এবার আজকে হচ্ছে সেই ডেটটা। তো বাড়িতে তো কেউ নেই, বড় মেয়েকে আনার কেউ নেই, তাই জন্য বড় মেয়েকে একেবারে নিয়ে আমার পাশের বাড়ির ভাইয়ের টোটো করেই যাবো। তো বড় মেয়েকে নিয়ে একেবারে যাব ওখানে, তো সেখান থেকে আবার ডাইরেক্ট চলে আসবো।
কখন আসবে?
আর নুপুর ড্যাডিও এসে খেয়ে গেছে দুটো। তো যাই হোক, আমার অত অতটা চিন্তা নেই, ভাবছিলাম আসতে পারবে না কাজ থেকে, তো ডিউটি থেকে ফট করে এসে আবার চলে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর যাই। আর এদিকে দেখো নীলু তৈরি হয়ে গেছে। চলো চলো ওই মামাটাকে ডাকি, চলো।
চলো।
তো বন্ধুরা সঙ্গে থাকো।
বাবা আমার সোনা, আমার সোনা, না না না। এখন বাজে পৌনে পাঁচটা। তো নকুর ড্যাডি চলে এসছে চারটে পনেরোর সময়। তো এসে হাত পা ধুলো, তারপরে আমি চা করে নিয়ে আসলাম। আমি কিন্তু একটুখানি শুয়েই পড়েছিলাম। তা নকু ডেকে বলছে চলো মাম্মাম ড্যাডি এসে গেছে, তুমি চা বসাও। তারপরে এসে চা বসালাম। তারপরে পরে আবার ছোটো মেয়ে উঠে খেতে চাইলো আপেল, আপেল এনেছিল, তো সেটাকে কেটে দিলাম। এদিকে দেখি চা পাতা বাড়ন্ত, তো সেটাকেও ঢাললাম। আর আজকে বন্ধুরা তোমাদের সাথে বেশি কিছু ভিডিও শেয়ার করতে পারিনি। আর হচ্ছে রাত্রিরে করেছিলাম তরকা রুটি, তো সবার খাওয়া শেষ, আমি আমার ছোটো মেয়ের পাতে খেলাম। আজকে ছোটো মেয়ে অনেক দিন পর রুটি খেলো, ভাত খায়নি, তো তরকা দিয়ে লাস্ট পেঁয়াজ দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। তোমরা না পাশে থাকলে কিছু করার নেই, আর আমি এগিয়েও যেতে পারবো না। তো বন্ধুরা ভালো থেকো, শুভরাত্রি, টাটা।